হিয়ারিংয়ে অংশ নিতে পিঠে চড়ে যেতে হলো এক প্রতিবন্ধী মহিলাকে। অন্যদিকে ট্রাইসাইকেলের রেল লাইন টপকে প্রায় 3 কিলোমিটার পথ অতিক্রম করে মা বাবাকে সঙ্গে নিয়ে বিডিও অফিসে পৌঁছলেন আর এক প্রতিবন্ধী যুবক। ইসলামপুর বিডিও অফিস চত্বরে এমনই একের পর এক কষ্টের ছবি সামনে এলো। গুঞ্জেরিয়া এলাকার বাসিন্দা গৌরীমন নামে এক প্রতিবন্ধী মহিলা টোটো রিজার্ভ করে ইসলামপুর বিডিও অফিসে পৌঁছান, কিন্তু সেখানে হিয়ারিং সেন্টার পর্যন্ত যেতে না পেরে তাকে পিঠে করে নিয়ে যেতে হয় তার দিদিকে। শারীরিক অক্ষমতা সত্ত্বেও এভাবেই শুনানিতে অংশ নিতে বাধ্য হন তিনি। একই ছবি ধরা পড়ে ইসলামপুর পৌরসভার শান্তিনগর এলাকাতেও। ওই এলাকার বাসিন্দা সুব্রত বিশ্বাস কয়েক বছর আগে এক দুর্ঘটনায় দুটি পা হারান। বর্তমানে ট্রাইসাইকেলই তার একমাত্র ভরসা। অভিযোগ, হিয়ারিংয়ে যোগ দিতে না মা বাবাকে সঙ্গে নিয়ে তাকে রেল লাইন টপকে প্রায় 2 থেকে 3 কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে হয়েছে। সুব্রত বিশ্বাসের বক্তব্য, যদি বাড়িতে গিয়ে হিয়ারিং হতো তাহলে আমাকে এই কষ্ট পেতে হতো না। এই ঘটনার প্রেক্ষিতে প্রশ্ন উঠছে প্রশাসনের ভূমিকা নিয়ে। জানা গিয়েছে, বুধবার ইসলামপুর ব্লকে SIR এর দ্বিতীয় দিনের হিয়ারিং অনুষ্ঠিত হয়। এদিন মোট 368 জন ভোটারকে শুনানির জন্য ডাকা হয়েছিল। সকাল থেকেই বিডিও অফিস চত্বরে হিয়ারিংয়ে আসা ভোটারদের ভিড় ছিল চোখে পড়ার মতো।
বলতে পারবো তো?
গরিমন।
গরিমন, কোথার থেকে আসছেন?
গুঞ্জুরিয়া।
গুঞ্জরিয়া থেকে আসছেন?
গুঞ্জরিয়াতে আছি।
ও, কি দেখলো উপরে, কি দেখলো গেলেন যে ওখানে, কি হলো?
ওখানে ভোট দিল, ওই কাগজগুলা দেখলো, বাং ছাপ দিল।
আচ্ছা। কি?
ভোট দিম।
আচ্ছা, কিসে কিসে করে আসছেন? কিসে কিসে, কার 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 উপরে আসছেন?
ভোটের পর আছে। তারপরে মোর বোন ছে, ভাই ছে।
আচ্ছা, বইন আর ভাইয়ের সাথে আসছেন?
আর ভাই, হ্যাঁ, মা বাপ নাই।
মা বাপ নাই?
নাই।
আচ্ছা। তো তো আপনাকে ভিতরে কে নিয়ে গেল?
ভাই নাই। ভিতরে বোন লেগেল, বোন লেগেল, ভাই লেগেল।
কিভাবে নিয়ে গেল?
হ্যাঁ।
কিভাবে নিয়ে গেল?
আর পিঠে গডি করে।
পিঠে বসায় নিয়ে গেল?
হ্যাঁ।
আচ্ছা।
বেরবানি পারছি।
হাঁটতে পারেন না?
না।
আচ্ছা।
আমি কি করে খাবো? আমার যে ইলান্নি করে লড়েও তেমনি কি করে খাম? বাপ মা নাই। মুখে কিছু ইলা মিলবে না কিছু।
তো বললাম, কষ্ট হচ্ছে?
হ্যাঁ।
কি কষ্ট হচ্ছে?
হ্যাঁ।
আচ্ছা, বললাম কষ্ট হয়েছে না?
হ্যাঁ, কষ্ট হয়েছে।
ঠান্ডার মধ্যে আসতে হলো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি নাম তোমার?
সুব্রত বিশ্বাস।
বলছি যে আপনার এই যে এই অবস্থা, এই অবস্থায় এসছেন বিডিও অফিসে, কি বলবেন?
প্রতিবন্ধী লোকের জন্য একটা ভালো ব্যবস্থা করতে হলো। অত দূর থেকে আমি এসেছি, 2-3 কিলোমিটার দূর থেকে, শান্তিনগরের ভিতর থেকে এসেছি, রেল লাইন পার করে। একটু ভালো সুবিধা করলে আমার বাড়িতে গিয়ে করলে একটু ভালো হতো।
কি বাড়িতে গিয়ে করবেন?
মানে এগুলো কাজ যদি বাড়িতে গিয়ে করতে, হিয়ারিংটা যদি বাড়িতে, হ্যাঁ, প্রতিবন্ধী লোকের জন্য যদি বাড়িতে গিয়ে করতো।
আপনাদের জন্য মানুষের জন্য।
আমার তো দুটো পা নেই, হুইল চেয়ারে নিয়ে আমি এসেছি।
শরীর খারাপ লাগছে এসে?
আর ঠান্ডা ঠান্ডা বোর্ড, তার মধ্যে বোর্ড ঠান্ডা।
তো আপনার বাবাকেও দেখলাম যে অনেক কাগজপত্র,
হ্যাঁ, কাগজ নিয়ে দৌড়াদৌড়ি করছে বাবা এই বয়সে।
মানে জানতো না নাকি আগে থেকে?
না, এগুলো জানতো না।
কি কি কাগজ লাগবে জানতো না?
না, খালি এখান থেকে এসে বলে 11টা কাগজ লাগবে, ওটাই বলেছে।
কি কি কাগজ জানতেন না?
না, ওটা জানতো না।
এখন কি চাইছে?
আরে সুবিধা ভালো, তাড়াতাড়ি হয়ে গেলে ভালো, বাড়িতে যেতে পারতাম ঠান্ডার মধ্যে।
লাইন কেমন এখানে?
এখানে লাইন তো বহুত ভিড়,
তো এই লাইনে যদি দাঁড়াতে লাগে কি হবে?
অন্য মানুষ দাঁড়াবে, আমি এই অবস্থায় দাঁড়াবো গিয়ে বললেন, এটা তো একটা কথা না। ভালো মানুষ দাঁড়াতে পারবে, আমি প্রতিবন্ধী লোক, আমি লাইনে দাঁড়াবো কি?